বীজ চাষ করে থাকি। হ্যালো ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বিটরুট বা সুপার ফুড নাম পরিচিত। এখানে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে বিটরুট, যে আমরা কি পরিমাণে বিটরুটে আপনার চাষ করছি এবং পুরো বাংলাদেশে যে সেল করি, এটা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি। আমি যে জমিতে দাঁড়িয়ে আছি এটাই সেই বিটরুটের জমি। কেউ দেখে ভাবতে পারবেন যে এটা লাল শাকের জমি, বা অথবা কেউ ভাবতে পারেন যে মূলা ক্ষেত, অথবা এক একজন এক এক রকম জিনিস ভাবতে পারেন, কিন্তু মেনলি ওটা না। এটা হচ্ছে মেনলি হচ্ছে সেই সুপার ফুড বা বিটরুট নামে পরিচিত, পুরো বাংলাদেশে ফেমাস এবং প্রত্যেকটা ডাক্তারের পরামর্শ হিসাবে এই সুপার ফুড মানে একটা কার্যকারিতা ওষুধ বা শরীরের জন্য একটা উপকারিতা একটা জিনিস। যেরকম আপনার যাদের অতিরিক্ত রক্তচাপ কোনোভাবেই নিয়ন্ত্রণ হচ্ছে না, তারা যদি নিয়মিত হচ্ছে এই সুপার ফুড বা বিটরুট পান করে, তাদের জন্য মনে হয় অত্যন্ত একটা ভালো কার্যকারিতা আসবে। যাদের শারীরিক শারীরিক দুর্বলতা আছে, তারা যদি নিয়মিত এই বিটরুটের জুস বা কাঁচা বিটরুট যদি আপনারা পান করেন, তাহলে আপনারা উপকারিতা আসবে। বা যাদের হচ্ছে হার্টের প্রবলেম, যাদের হার্টের ঝুঁকি আছে, তারা যদি নিয়মিত এই বিটরুট কাঁচা বা বিটরুটের পাউডার পান করেন, তাহলে আপনার সেই রোগ থেকে আপনি নিরাময় পাবেন। এবং আজকে আপনাদেরকে দেখাবো, এখন দেখাবো যে বিটরুটের জমিটা আমরা কতখানটি বিটরুট হয়েছে এবং গাছের কোয়ালিটি কীরকম এবং আমাদের পাউডারের কোয়ালিটি কীরকম, এই নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। এখন হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখেন যে আপনাদেরকে দেখাচ্ছি যে বিটরুট অলরেডি বিটরুট মনে করেন যে নেমে গেছে, হয়ে গেছে। এই বিটরুটটা আরো এই সাইজের হবে, লাল টকটকে। আমি একটা বড় দেখে বিটরুট তুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই সাইডে আসেন, এখানে একটা গাছ দেখাই আপনাদের। এটা মনে করেন যে জোড়া হয়ে গেছে। এটা মনে দেখেন একটা গাছই অলরেডি কি বড় লাল টকটকে বিটরুট। এবং এই বিটরুটের ভিতরে কালারটা আপনাদেরকে দেখায়, আপনি সরাসরি জমির উপরে কেটে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখেন বিটরুটের আমার হাতে দেখতে পাচ্ছেন বিটরুট। এটা হচ্ছে মেনলি একটা প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম হয়ে যাবে অলরেডি এই বিটরুটটা। এবং এই বিটরুটের কালারটা আপনার একটা আবরণ আছে, এই আবরণটা ফেলে আপনি সালাদ হিসাবে খেতে পারেন, এটা সবজি হিসাবে রান্না করে খেতে পারেন। কেউ যদি বলেন যে না এটা ভাজি হিসাবে খাবো, তাও খেতে পারেন। এটা কি মেনলি আপনার খাওয়া দিয়ে কথা, খাইলে হয়ে আসবে।
আর দেখছেন এই বিটরুটটা কি লাল টকটকে রক্তের মতন লাল। আর তাহলে বুঝতে পারতেছেন এই বিটরুটটা যদি আপনি কাঁচা পান করেন, তাহলে আপনি যদি নিয়মিত একটা করে বিটরুট সকাল বিকাল আপনি যদি খান, তাহলে আপনার শরীরে কি পরিমাণে এনার্জি আসবে, তাহলে আপনি বুঝতে পারতেছেন এই বিটরুটের কোয়ালিটি দেখে। এবং এই বিটরুটের মধ্যে যে কি পরিমাণের অক্সাইড আছে আপনি কল্পনার বাহিরে। এবং যারা যারা হচ্ছে ডাক্তারের সাজেশন নেবেন বা ইউটিউব ফেসবুকে দেখতে পারেন, দেখছেন কালারটা কি জোস কালার। এবং আপনাদের কাছে এটা কালারটা করে ভিতরে কালারটা দেখছেন একদম রক্তের মতন লাল। আমার হাতে যদি দেখাই, হাত একদম রক্তের মতন লাল হয়ে যাচ্ছে। এবং এটা আপনি আপনি সরাসরি সালাদ হিসেবে খেতে পারেন। আর যদি একটা নিয়মিত একটা ব্যক্তি সালাদ হিসেবে পান করে, এতে তো এটা কথাই নেই। এবং এটা টেস্টটা খুব সুস্বাদু, একটা মিষ্টি কেশর আলুর মতন খেতে। এবং এই বিটরুটটা আমরা কিছুদিনের মধ্যেই আমরা হচ্ছে মার্কেটে বিক্রি করব এবং হচ্ছে অনলাইনে বিক্রি করব। যারা হচ্ছে পাইকারি এবং খুচরা নিতে ইচ্ছুক তারা তো অবশ্যই যোগাযোগ করবেন এই কাঁচা বিটরুট। এবং আমরা পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতেছি, আমাদের ঔষধি গ্রাম ব্যতীত কেউই এই কাঁচা বিটরুট দিতে পারবে না। কারণ হচ্ছে আমাদের মেনলি ঔষধি গ্রামে আমরা হচ্ছে চাষ করে থাকি সকল প্রকার ভেষজ উদ্ভিদ। কারণ আমাদের ঔষধি গ্রামে ওষুধ ছাড়া অন্য কোনো কিছু আবাদ হয় না। আর বিভিন্ন পেজের থেকে আপনারা আপনারা হচ্ছে পাউডার, এই যে আপনাকে দেখাচ্ছি এই পাউডারটা দেখেন, এই পাউডারটা আর এটার কালারটা জোস কালার না একটা, আপনাকে এটা ঢেলে দেখাই। এটা হচ্ছে আমাদের গত বছরে কালেক্ট করা পাউডার, হচ্ছে বিটরুটের শুকায়ে আমরা পাউডার কালেক্ট করছি। এই পাউডারটা আমরা হচ্ছে আনসিজনে আমরা হচ্ছে বিটরুট পাউডারটা আমরা সেল করে থাকি। আর সিজনলি আমরা হচ্ছে বিটরুট কাঁচাটা বিক্রি করে থাকি। এটা তো সবসময় আপনার হচ্ছে সিজনে পাওয়া যায় না, সিজন ছাড়া ব্যতীত আমরা হচ্ছে এই পাউডার বিক্রি করে থাকি পাইকারি এবং খুচরা। যাদের এই বিটরুটের প্রয়োজন, যাদের বিভিন্ন পেজে থেকে নিচ্ছেন ইন্ডিয়ান, আপনার দেশি বিটরুট বলে ইন্ডিয়ান বিটরুটগুলো দিচ্ছে, বিভিন্ন বাইরের কোম্পানির বিটরুট এবং ভেজাল বিটরুট দিচ্ছে আপনাদেরকে। আপনারা ভেজাল বিটরুট বা হচ্ছে ওগুলান খেয়ে আপনারা উপকার পাচ্ছেন না, কেউ আবার রিপোর্ট দিচ্ছেন ভাই আমরা তো বিটরুট খাচ্ছি কিন্তু কোনো প্রকার রেজাল্ট পাচ্ছি না, আমাদের যে রোগের কথা বা হার্টের প্রবলেমের কথা বলতেছেন বা যাদের রক্তচাপ, এগুলা কোনো কিছুই আমাদের হচ্ছে না। তার মানে ওটার মধ্যে অবশ্যই অবশ্যই ভেজাল আছে। আপনার ভেজাল মুক্ত ওষুধ নেন। কারণ হচ্ছে আপনারা হচ্ছে নাটোর ঔষধি গ্রামে যাদের পেজ আছে ওদের সাথে সরাসরি কথাবার্তা বলবেন এবং ভিডিওর মাধ্যমে দেখবেন, জমি দেখবেন। প্রয়োজন পড়লে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই আসতে পারেন এবং হচ্ছে হলো দেখে আমাদের সজমিনে এসে আপনারা বিটরুট কালেক্ট করতে পারেন এবং পাউডার কালেক্ট করতে পারেন, আমাদের দোকান ভিজিট করতে পারেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। দেখে আপনারা সকল প্রকার ওষুধ, আপনারা যে খালি বিটরুট নিয়ে যে আমরা কাজ করি তা না, আমরা জিনসিন নিয়ে কাজ করি, হতকি, বহেরা, আমলকি, কাঁচামালের দিকে আইটেমে গেলে আপনার বীর্যমণি, এখন পর্যন্ত কাঁচা বীর্যমণি অ্যাভেলেবেল হচ্ছে আমরা তৈরি তুলতেছি, বিক্রি করতেছি। এবং পুরা প্রায় সাড়ে চারশো আইটেমের মতন প্লাস আমরা হচ্ছে কাঁচা মাল এবং হচ্ছে পাউডার আইটেম আমরা বিক্রি করতেছি। এখন মেনলি যে জিনিস নিয়ে আমরা আজকে আলোচনা করতেছি এটা হচ্ছে বিটরুট। বিটরুটের তো কার্যকারিতা আমার আর কিছু বলার নাই, আপনারা বিভিন্ন ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, ডাক্তারের সাথে কথাবার্তা বলতে পারেন যে ভাই বিটরুটের উপকারিতা কি এবং অপকারিতা কি, আপনাকে এক কথায় বলে দিবে যে বিটরুট মানে হচ্ছে সুপার ফুড। আর যে সুপার ফুডের মধ্যে মনে করেন যে আপনি আপেল খান, কমলা খান, আঙুর ফল খান, আবার বিভিন্ন রকমের ফল ফলানির থেকে আপনি একটা বিটরুট খান, একটা বিটরুটের মধ্যে যে পরিমাণে আপনি এনার্জি পাবেন, বাদ বাকি ফলের মধ্যে এত পরিমাণে এনার্জি পাবেন না। তাহলে বুঝতে পারতেছেন যে একটা বিটরুটে কি পরিমাণে হচ্ছে এনার্জি। এবং এটা আমরা একদম ন্যাচারালি ভাবে আমরা এসব বিটরুট চাষ করে থাকি। দেখছেন পুরা জমিতে এরকম জমি আমাদের ওষুধি গ্রামে অ্যাভেলেবেল, আমরা হচ্ছে চাষ করছি। ওই পাশে জমি আছে আমাদের, ওই পাশে আছে। এটা মেনলি হচ্ছে আমার কাকার জমি। আমি কাকার জমি এসে আমি হচ্ছে ভিডিও তৈরি করতে এসেছি। বলতে পারেন যে ভাই তোমার এত বড় জমি বা এতগুলো জমি, এটা তো ভুয়া হতে পারে। না ভাই, এটা হচ্ছে আমার মেনলি আমার চাচার জমি, তাই আমি হচ্ছে ভিডিওটা তৈরি করতেছি এবং আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি জমিনে এসেই। এবং যাদের এই বিটরুটের প্রয়োজন আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের হচ্ছে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। এই বিটরুট, কাঁচা বিটরুট পাইকারি নিতে পারেন বা এই পাউডার নিতে পারেন, অথবা যে যে কোনো ধরনের আপনার পাউডারের প্রয়োজন বা কাঁচামালের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই থাকবে। আর যারা বলতে চাচ্ছেন যে ভাই আমরা হচ্ছে আপনাদের এলাকা ভিজিট করব, অবশ্যই আপনার যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ওষুধি গ্রামে ভিজিট করতে পারেন। কোনো সময়।